নমস্কার বন্ধুরা, দেখুন বাড়িতে দেওয়া বড়ি। এই বড়ি দিয়ে আমি এখন হাতে মাখা বসা বড়ি রান্না করব। কি করে রান্না করি আপনারা দেখুন। এখন আমি প্রথমে বড়িটা একটু ভেজে নেব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। বড়িটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আবার তেল। বড়িটা ভেজে নিয়ে সেই কড়াইতে আমি আবার তেল দিয়ে দিলাম। আমি দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি।
না, চাউমিন কাঁচা।
এবার দিচ্ছি একটু আদা কুচি। এবার দিচ্ছি কয়েক কোয়া রসুন। দিচ্ছি হালকা একটু হলুদ, হালকা একটু নুন।
ওদিকে দেখো, পড়ে যাবে, পড়ে যাবে। আসে না।
এবার দিচ্ছি আমি কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা। এবার মাঝখানে একটু জায়গা বের করে আমি দিয়ে দিচ্ছি কিছু জিরে, সাদা জিরে। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এটা আমি এখন বেটে নেব একটু। আমি এই তেলের মধ্যেই মেখে নিচ্ছি। আমি দিয়ে দিলাম প্রথমে দুটো টমেটো, একটু পেঁয়াজ, কটা গোটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। ওই যে পেঁয়াজ আদা রসুন যে ভেজেছিলাম সেইটা পেস্ট করে দিচ্ছি। স্বাদ মতো নুন দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু সর্ষের তেল। এবার আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে একটু সুন্দর করে মেখে নিচ্ছি।
আমার মাখাটা হয়ে গেছে। আমি হাত ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি আস্তে আস্তে করে বড়িটা সিদ্ধ হওয়ার জন্য। আমার এটা হয়ে গেছে। আমি দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো, সামান্য। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এই রান্নাটাও আমি যেভাবে করলাম এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন। বড়ি তো সব দোকানেই পাওয়া যায়। এইভাবে আপনারা রান্না করে খেয়ে ভালো লাগলে আমাকে একটু জানাবেন। এবার আমি গ্যাসটা অফ করে একটুখানি ঢাকা দিয়ে রাখবো।
দেখুন বড়িটাও কত সুন্দর নরম হয়ে আছে। তো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। নমস্কার।